বাড়ির পাশে স্কুল হলেও তেমন একটা আসা হয় না কখনো স্কুলে, বিশেষ কোনো প্রয়োজন ছাড়া আসা হয় না। ফুকরা মদন মোহন একাডেমি, কত শত স্মৃতি জড়িয়ে আছে এইখানে। শৈশবের সকল স্মৃতি পড়ে আছে সেই স্কুলটাতে। আসলে স্কুল জীবনটা যে কি সেটা তারাই জানে যারা স্কুল জীবন পার করে চলে গেছে। অনেকে বলে আবার যদি ফিরে পেতাম সেই স্কুল জীবন। এমনি এমনি তো আর কেউ বলে না, কারণ school Jibon is the best, জীবনের একটা পারফেক্ট সময়। কত শত স্মৃতি থেকে যায় স্কুলে। কত বন্ধু স্বজন ছিল একটা সময়, আজ কে কোথায় আছে অনেকে জানিও না, অনেকের সাথে কথা হয় না, দেখা হয় না, তেমন যোগাযোগও নেই। জীবনের তাগিদে এক একজন এক এক জায়গায়। 5টা বছর এখানে কাটিয়ে দিয়েছি, কত শত স্মৃতি পড়ে আছে, সকলেরই থাকে, আমারও আছে। এর পাশেই আছে 99 নং ফুকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আরও 5টি বছর কাটিয়েছি। আসলে মূল কথা, শৈশবটা এখানেই পার করে দিয়েছি। শৈশবের 10টি বছর এখানেই আমার। স্কুলটা সেই আগের মতোই আছে, কিন্তু হারিয়ে গেছে আমাদের সেই দিনগুলো। আর কি ফিরে পাবো সেই দিন? কত দুষ্টুমি, ফাজলামি, শয়তানি, কত কিছুই না করেছি সেই স্কুল লাইফে। সেই 2018 সালে স্কুলটা ত্যাগ করে চলে গেছি, আর কখনো ওইভাবে স্কুলটাতে আসা হয়নি। আজ কতদিন পর যে আসলাম স্কুলটাতে আমি নিজেও জানি না। মূলত হচ্ছে ছোটো ভাইয়ের রেজাল্ট দিচ্ছে আজকে, এলাও পরীক্ষার রেজাল্ট, যার কারণে আসা। ও এসএসসি পরীক্ষা দিবে, এই কারণে ও রেজাল্টটা নেওয়ার জন্য এসেছি। আর এমন সময় এসেছি, দেখতেই পাচ্ছেন লোক সংখ্যা অনেক কম, কারণ সবাই চলে গেছে শেষ মুহূর্তে আমি।